সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ছিল ঈদের দিন, আমি ভিডিওটা আপলোড করছি পরের দিন। সো মা এত এত ভীষণ সুন্দর সুন্দর পিঠা তৈরি করেছে এই রমজান মাসে, এত কষ্ট করে যে বলার মতো না। তো আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালোই লাগে না। আর সেই সকালে উঠে মা কত পদের যে সেমাই তৈরি করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। আসলে মারা মনে হয় এরকমই হয়, যতই কষ্ট হোক না কেন সন্তানদের মুখের দিকে তাকালে মনে হয় তাদের সব কষ্ট দূর হয়ে যায়। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু অনেকটা প্রসেসিং আর সময়ের ব্যাপার। এই পিঠাটা আমার ভীষণ পছন্দের। আচ্ছা, আপনাদের কার কার এই ফুল পিঠা বা নকশি পিঠা যে যেই নামে চিনেন না কেন ভালো লাগে? আর এই পাশের যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন, একটা মেবি সিরিজ পিঠা আর একটা চিপসের মতো, খুবই টেস্টি হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো বোর করে ফেলবো, তবে কয়েকজন অনেক বেশি খুশি হয়ে যাবেন। তার কারণটা হচ্ছে যারা নতুন নতুন রান্নাবান্না শিখছেন, যারা রোস্ট খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য জাস্ট রোস্টের মতো করে একটা মুরগি রান্না করে দেখাবো, যেটা হচ্ছে রেজালা টাইপ, আমার স্টাইল, এবং এটা কিন্তু খুবই টেস্টি হয়। মাছ রোস্ট টাইপই হয়, কিন্তু একটু রেজালা টাইপ থাকে, একটু ঘন ঝোলের থাকে এবং খেতে একটু ভিন্ন রকম লাগে। প্রত্যেক বছর বা প্রায় প্রায় তো রোস্ট রান্না করা হয়, তাই আমি আজকে ভাবলাম যে এই মুরগিটা রান্না করি। প্রসেসিংটা খুবই ইজি। ফার্স্টে যেমনটা দেখে নিলে আমি মুরগিগুলোকে সুন্দর করে কেটে, যেগুলো একটু বড় পিস ছিল মাঝখান দিয়ে একটু ফালি করে নিয়েছি, যাতে ভেতরের মশলাগুলো ঢুকে। এর মধ্যে দিয়ে নিয়েছি টক দই, অল্প একটু লবণ। টক দই যেহেতু একটা মানে একটা টাঙ্গি ফ্লেভার আছে, সেই কারণে হচ্ছে একটু লবণ দিলাম। আর দিয়েছি আদা বাটা, আর সাথে হচ্ছে আপনারা চাইলে অল্প একটু চিনি দিয়ে নিতে পারেন, সামান্য। চিনিটা না আমার কেন জানি মনে হয় যে ম্যারিনেটের জন্য বা চিনির একটা এক্সট্রা ফ্লেভার এনহ্যান্স করে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এরপর একদম ডুবো তেলে এগুলোকে আমি ভেজে নিব সুন্দর করে। এখানে আমার কাছে দেশি মুরগি প্লাস ফার্মের মুরগি দুই ধরনের ছিল। এটার একটা কারণ ছিল, কারণটা হচ্ছে বাসার মুরব্বীরা আছেন, আমি নিজে একটা মুরব্বীর মতো হয়ে গেছি, কারণ হচ্ছে আমার দাঁতের সমস্যা। সো আমি চাচ্ছিলাম নরম কিছু, এই জন্য কিছু দেশি মুরগি আর রাখা হয়েছে, আর কিছু হচ্ছে ফার্মের মুরগি নিয়েছি, যাতে বুকের মাংসর ওই অংশটা যাতে করে খেতে পারি আরাম করে। আমাকে শক্ত খাবার বাইট করতে ডক্টর নিষেধ করে দিয়েছে, মানে কোনো কিছু যেগুলো একটু হার্ডলি বাইট করতে হয় ওগুলোই আমার সম্পূর্ণ নিষেধ। দোয়া করবেন আমার জন্য অনেক অনেক, কেমন? সো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ডুবো তেলে এটাকে ভালো মতো অনেকটা সময় লাগিয়ে একটু ডিপ ফ্রাই করে নিব। ডিপ ফ্রাই বলতে ফ্রাইটা লো ফ্লেমে হবে, এমন ফ্লেমে থাকবে যাতে করে এটার উপরের লেয়ারটা শক্ত না হয়ে যায়। অনেকে ভেজে এটার উপরের লেয়ারটা শক্ত করে ফেলে, রোস্টের ক্ষেত্রেও কিন্তু ওইরকম শক্ত হলে ভালো লাগে না, আমার তো কখনোই পছন্দ না। রোস্ট তো আমি অনেক সময় এমনও করি যে ডিরেক্ট হচ্ছে বসিয়ে দিই মশলা কষিয়ে, ভাজাভাজির দিকে আমি যাই না। ওই রোস্টটা আমার কাছে আরও বেশি ফ্লেভারফুল এবং বেশি মজা লাগে।
যেহেতু ওইটাতে অনেকটা সময় হচ্ছে রোস্টটা, মানে মুরগিটা অনেকটা সময় হচ্ছে আপনার মশলার মধ্যে থাকে। আর এর ফাঁকে ফাঁকে হচ্ছে আমি সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি যা যা লাগবে। তো পেঁয়াজটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই পাত্রেই হচ্ছে আমি বাদাম, বিভিন্ন রকম বাদাম, কিশমিশ মিক্স করে সাথে কাঁচামরিচ দিয়ে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। ওই ক্লিপসটা মনে হয় আমি নিতে ভুলে গিয়েছি, আমার আমি খুঁজে পাচ্ছি না, যাই হোক আবার অ্যাডও হয়ে যেতে পারে। সো এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছিলাম। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে এই কাজগুলো করাটা একটু টাফ। আমি যেহেতু বাসায় এসেছি, মানে শ্বশুর বাড়িতে এসেছি, সেহেতু এখানে আমার কোনো স্ট্যান্ড নাই। আর হাজব্যান্ড হচ্ছে গিয়েছে নামাজ পড়তে। আমি ভাবছিলাম যে ও আসার আগে আগেই আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। গ্রামে কিন্তু ঈদের নামাজ দেরি করে হয়। আমরা যেমন ঢাকায় দেখি যে সাতটা, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটার মধ্যে তো মোটামুটি ম্যাক্সিমাম মসজিদগুলোতে ঈদের নামাজ শেষ হয়ে যায়। কিন্তু গ্রামে আমি যতদিন ধরে আসছি, বিয়ে হওয়ার পর থেকে দেখছি যে গ্রামে ঈদের নামাজটা একটু দেরি করে হয়। লাইক হচ্ছে নয়টার পর থেকে জামাতগুলো শুরু হয়। এর একটা কারণ আছে। এটার কারণটা হচ্ছে যে গ্রামে ম্যাক্সিমাম বাসায় কিন্তু হাঁস মুরগি গরু আছে। একদম অ্যাটলাস্ট গরু না থাকলেও অ্যাটলাস্ট হাঁস মুরগি থাকে। আম্মাই গ্রামে এসে আম্মুই হচ্ছে অনেকগুলো মুরগি পালা শুরু করেছে।
সকালবেলা যেটা হয়, সবাই এই গরুগুলোকে একটু মাঠে বেঁধে দিয়ে আসে বা একটু ঘাস খাওয়ায় বা একটু খাওয়া দাওয়া করায়, হাঁস মুরগিগুলোকে একদম ঠিকঠাক করে গুছিয়ে রাখে, একটু উঠান উঠান ঝাড়ু দেয়। এই কাজগুলো করতে করতেই অনেকটা মানে রেস্ট করতে একটুখানি সময় নিয়ে তারপর হচ্ছে তারা নামাজের জন্য রেডি হয়ে বের হয়। সো ওই এ কারণে হচ্ছে ঈদের জামাতটা একটু দেরি করে হয় ঢাকার থেকে গ্রামের দিকে। আর এখানে হচ্ছে আমি একটু বেলের শরবতটা গুলিয়ে নিচ্ছি। আম্মা বাইরে হচ্ছে রান্না করছিলেন, তো ভাবলাম যে আম্মাকেও একটু দিয়ে আসি। আর এদিকে হচ্ছে আমিও একটু খেয়ে নিই, যাতে করে দুজনই একটু রিলিফ হবে। এইদিকে দেখেন আম্মা কি মজা করে গরুর মাংস কষিয়ে ফেলছে। আমার কষানোর এই সময়টা ভীষণ ভালো লাগে। আর আমি তো কতভাবে শুট নেওয়ার চেষ্টা করছি যে মাংসটা আসলে এত বেশি সুন্দর এবং লোভনীয় লাগছে। আমি জানি যে আপুদেরও হচ্ছে দেখে অনেক বেশি ভালো লাগছে, তাই না? আসলে এই ধরনের চুলাতে, মাটির চুলাতে আপনি যা রান্না করবেন তাই অনেক বেশি ফ্লেভারফুল, অনেক বেশি টেস্টি হয়। কেন হয় এটা আমি জানি না, কিন্তু আমি দেখেছি যে গ্রামের বাড়িতে মাটির চুলা রান্না আর গ্রামেই গ্যাসের চুলা রান্না দুইটা বিভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। সো এখানে আমি এই ফাঁকে হচ্ছে মুরগিগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ মুরগিগুলো অনেকটা সময় ধরেই ভালো মতো আমি ভাজছিলাম, ভেতরে যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়, যাতে চুলায় দিয়ে অল্প সময় রাখতে হয়, যেহেতু মশলাটা খুব ঠিক থাকবে। আর এখানে আমি নিয়েছি বাদামের যত সব রকম বাদাম মিলে এটা পেস্ট করেছিলাম, ওটার মধ্যে টক দই দিয়েছি। তারপর হচ্ছে রোস্টের যে মশলাটা আছে সেটা কিছুটা খানিকটা দিয়েছি। এখন দিয়ে নিলাম আমি কেচাপ, টমেটো কেচাপ দিয়ে অল্প পরিমাণে লবণ আর হচ্ছে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি, যাতে করে মশলাগুলো একটু ভালো মতো মেল্ট হয়। এভাবে ভিজিয়ে রাখলে মশলাগুলো একটু কেমন যেন একটু মিশে যায় পানির সাথে, খুব ভালো লাগে। যদি এখানে আমি পানি ইউজ করিনি, এখানে টক দই দিয়েই কাজটা হয়ে গেছে, আর বাদাম থেকেও পানি কিছু কিছু দেওয়া হয়েছিল, ছেড়েছে। তো এখানে তেলের মধ্যে আমি ফার্স্টেই কতগুলো পেঁয়াজ বাটা দিয়ে এটাকে একটু ভালো মতো ভেজে নিব। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এটার তেল ওপরে চলে না আসে। এরপর এই মশলাটা হচ্ছে আমি দিয়ে নিব, এটা সহ ততটা সময় আমি এটাকে সুন্দর করে কষাবো যতক্ষণ এই যে দেখেন তেলগুলো কিন্তু ওপরে উঠে উঠে আসছে। আর এখন আমি চিনি ব্যবহার করছি, বেশ ভালোই খানিকটা চিনি দিয়েছি এটার মধ্যে। আর চিনিটা দিয়ে আমি নিজেই হাসতেছি, কারণ হচ্ছে অনেকে আমাকে বলে যে আপু আপনি শুধু চিনি ব্যবহার করেন কেন? আসলে খাবার যে আমি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে বুঝাতে পারতাম কেন ব্যবহার করি। তো দেখেন এখানে কিন্তু আমার তেল উঠে আসছে। এখন আমি মুরগিগুলো এটার মধ্যে দিয়ে নিব। এটা কিন্তু মোটেও রোস্টের মতো হয় না, আবার একদম রোস্টের থেকে আপনি যদি বলেন যে রোস্ট যাদের পছন্দ তারা এটা খেলে আরও বেশি পছন্দ করবেন। একটু গ্রেভিটা ঘন থাকে এবং এটা খেতে একটু ঝাল ঝাল একটু অন্যরকম হয়। আর হচ্ছে মুরগির পিসগুলো ছোটো ছোটো থাকে, যার কারণে প্রত্যেকটা পিসের মধ্যে ভালো মতো হচ্ছে মশলাগুলো ঢুকতে পারে। রোস্টের পিসে তো খুব ভালো মতো মশলাগুলো ঢুকে না, দেখা যায় মাংস ছড়ালে দেখা যায় ভেতরে সাদা সাদা হয়ে আছে। তো মশলার ভেতরে না ঢুকলে না কেন জানি আমার কাছে ভালো লাগে না। এটা এখন আমি অনেকটা সময় ধরে একদম লো ফ্লেমে অল্প অল্প করে কষাবো এবং এটার মধ্যে কিন্তু খুব একটা পানি দেওয়া লাগবে না। এর মধ্যে আমি আরেকটু টক দই ইউজ করেছিলাম আর গুঁড়া দুধ, যেটা হচ্ছে কিছুটা গুঁড়া দুধ আমি দিয়েছিলাম। এই যে এখন হচ্ছে যেটা দিচ্ছি এটা হচ্ছে অল্প একটু পানি, ওই যে মশলাটা করেছিলাম সেই পাত্র ধোয়া পানি আর কি এটা। আর এরপরে হচ্ছে আমি একটু টক দই দিয়ে নিব, আর এটার মধ্যে হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে নিয়েছিলাম। এরপর আর কিছু না, এরপর জাস্ট আপনি ঢাকনা উঠে উঠে নেড়ে চেড়ে দিবেন, যেহেতু একটু ঘন মশলা তাই এটা বারবার লেগে যেতে চায় কড়াইয়ের নিচে। আর অবশ্যই এই ওই রকম কড়াই ব্যবহার করবেন, লাইক হচ্ছে যেটা একদম তৈলাক্ত কড়াই, যেটাতে ভাজাভাজি করে আরাম পান, আর নয়তো ননস্টিক প্যান ইউজ করলে তো ওকে সমস্যা নেই। আমি এটার মধ্যেই করে ফেলেছি। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এটার পানিটা জাস্ট অল্প একটু শুকাবে অতটুকু পরিমাণ। আর এদিকে হচ্ছে আম্মুর রান্নাও হয়ে গেছে, সো আমি একটু এসে দেখছিলাম যে কি অবস্থা। এখানে আলু দেওয়া হয়ে গেছে, ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটা একটু টেনে আসলেই হচ্ছে নামিয়ে ফেলা হবে। আচ্ছা, যারা শ্বশুরবাড়িতে ঈদ করতে গিয়েছেন, গ্রামের বাড়িতে, অথবা হচ্ছে যাদের নতুন নতুন সংসার, কি কি রান্না করলেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তো আমার আইটেম জানতে খুব আগ্রহ লাগে যে ঈদের দিন আসলে কে কি খায়, সবার বাড়ি বাড়ি গিয়ে তো দেখা যায় না। এই যে দেখেন ছোটো ছোটো মুরগির বাচ্চা হয়েছে অনেকগুলো, এগুলো একদম একটা না ডেকেই যায়, দেখতে খুব ভালো লাগে। আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আম্মু অনেকগুলো মুরগির বাচ্চা উঠিয়েছেন। আর এখানে হচ্ছে আমি এটা ঢাকনা দিয়ে পরে দেখছিলাম যে কিছুই করলাম না, তারপরে আমার হাত দেখবেন যে কালি দিয়ে ভরে গেছে, মানে কোনো মানে হয় না। আমি ম্যানিকিওর করে এসেছিলাম, একদম সে ম্যানিকিওরের বারোটা বেজে গেছে, কিন্তু আমি এখানে কিন্তু রান্নাবান্না করিনি, তারপর আমার হাত ভরা কালি লেগে গেছে। কোত্থেকে লাগছে যে আমি জানি না। রান্নাঘরে ঢুকলেই হাত ভর্তি কালি নিয়ে আসি, মানে মনে হয় যে আমি সব রান্না করে ফেলছি লাকড়িতে, এরকম একটা অবস্থা। তবে লাকড়িতে রান্না করতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। যদি কেউ লাকড়িটা ধরিয়ে দেয় তাহলে আমার কাছে খুবই ভালো লাগে রান্না করতে, আমি ওটাকে ধরাতে পারি না, এটাই একটা সমস্যা। এবং রান্না খেতে তো আরও বেশি ভালো লাগে। লাকড়ি চুলায় রান্না করার অভিজ্ঞতা কার কার আছে? হাত তুলেন তো। আচ্ছা, হাত তোলা লাগবে না, আমাকে একটু কমেন্টস করে দিবেন। সো আজকে ভিডিওটা কিন্তু পুরোপুরি রান্নাবান্না রান্নাবান্না নিয়ে, জানি অনেক আপুরা বোর হচ্ছেন যেখানে কি দেখাচ্ছে, আবার অনেক আপুদের অনেক হেল্প হচ্ছে, একটু ডিফারেন্স কিছু রান্না শিখছেন। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিলাম, যেহেতু এখন আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না। এই যে ঝোলটা দেখছেন এটা রেখে দিলে কিছুক্ষণ পর আরেকটু ঘন হবে, এরপর খাওয়ার সময় এটা একদম সুন্দর হয়ে যাবে। দেখেন তেলটা উঠে আসছে, মানে এই রান্নাটা এত বেশি টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক প্রশংসা করেছে। আর আমার তো মানে খেয়ে আমি নিজেই ফিদা হয়ে গেছি, আমার রান্না তো আমার সবসময় খুব বেশি ভালো লাগে। আর এই হচ্ছে একদম মাংস রান্নার পর ফাইনাল লুক, দেখেছেন ঘন হয়ে গেছে, উপর তেল উঠে আসছে, দেখতে ভালো লাগছে না। এবার আমি একটু পোলাওটা ছড়িয়ে দিব, এই গ্যাসের মধ্যেই পোলাওটা দিয়ে দিব। আম্মু বাইরে রান্না করছে যেহেতু, আমি ভাবলাম এখানে আমি পোলাওটা সেট করে ফেলি। তো ভালো মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা ব্রাউন করে, কাঁচামরিচ এবং হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়েছিলাম কিনা আমার ঠিক মনে নেই। তারপর হচ্ছে আমি ভালো করে চালগুলো নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে সবগুলো চাল ভালো মতো তেল লেগে মানে তেলের মধ্যে ভালো মতো এটা ভাজা হয়ে যায়। পোলাওয়ের একটা বিশেষত্ব হচ্ছে আপনি পোলাওয়ের চালগুলোকে যত বেশি ভাজবেন পোলাওয়েরটা তত বেশি ঝরঝরা আর সুন্দর হয়। এখানে আসলে আমার একটু সমস্যা হয়, কারণ হুট করে অনেকগুলো রান্না করতে হয়। আমি তো আসলে সবসময় এই রান্নাতে অভ্যস্ত না, মানে এতগুলো করে রান্নাতে অভ্যস্ত না। আমরা অল্প মানুষ ঘরের মধ্যে দেখা সবসময় অল্প রান্না করি, আর এখানে আসলে আমাকে এই রকম বড় একটা পাতিল নামিয়ে রান্না করতে হয়, তখন আমি একটু ভয়ে ভয়েই থাকি। আর একটা জিনিস কি, নিজে খেলে একরকম, যখন কয়েকজন মানে অন্য অন্য মানুষরা খায়, কয়েকজন মানুষ খায়, তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম। তো আম্মু হচ্ছে পানিটা দিয়ে দিচ্ছে, কারণ পানির অনুপাতটা আমি বুঝতেছিলাম না। আম্মুকে বললাম যে আম্মু আপনি দিয়ে দেন তাহলে ভালো হবে। আম্মু আবার মাপ করে করে পানি দেয়, এটার হিসাবটা আসলে আমি বুঝি না। আর আমি গরম পানি খুব কম দিই, আমি সবসময় ঠান্ডা পানিতেই রান্না করি। তো এই তো হচ্ছে আমাদের আজকের রান্নাবান্না ছিল, আরও কিছু ছিল যেগুলো অ্যাড করতে ভুলে গিয়েছি। এরপর আমি গোসল টোসল করে একটু রেডি হয়ে গেলাম। এটা ছিল আমার ঈদের একটা ড্রেস, এটা আব্বু আমাকে দিয়েছে, আর আমি এই ড্রেসটাই পরেছি। আর এই যে আমার সাহেবও চলে আসছে, নামাজ টামাজ পরে দুজনে মিলে কিছুক্ষণ সুন্দর সুন্দর ফটো সেশন করলাম। ঈদের তো এটাই আনন্দ, তাই না বলেন? আর এই তো হচ্ছে বাপ ছেলে, আব্বুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, দুইজনকেই সুন্দর লাগছে। সবাই আব্বুর জন্য অনেক অনেক দোয়া করে দিবেন।
আর এই।
তো বাড়িওয়ালাকে বললাম বাড়ির সামনে একটু দাঁড়াও, তোমাকে ছবি তুলে দিই। তার আউটফিট আর হচ্ছে বাড়ির ছবি এক হয়ে গেছে। আর এই যে হাফ বাড়িওয়ালি যেটা হচ্ছে সিঁড়ির মধ্যে বসে আছে, জায়গা নাই ঘরে আর কি। তো সবাই আমাদের জন্য অনেক অনেক করে দোয়া করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।